আমাকে কেন ধরে নিয়ে যাচ্ছেন?
তুই AI ভিডিও দিয়ে মানুষকে বিভ্রান্ত করা শুরু করছিস।
আরে আপনি, আমি নিজেও তো AI।
বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল AI দিয়ে তৈরিকৃত ভিডিও। এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় এতটাই ভাইরাল হয়েছে যে AI দিয়ে তৈরিকৃত ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় বিরাট আলোড়ন সৃষ্টি করে ফেলেছে। কিভাবে এই ভিডিওটি তৈরি করা হচ্ছে এবং আপলোড করে সোশ্যাল মিডিয়ায় এত দ্রুত ভাইরাল করছে, সে বিষয়ে আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। এখানে একটা অ্যাপস আছে, এই অ্যাপসের মাধ্যমে এই ভিডিওগুলো করা হয়। সেখানে কিছু ডলার ইনভেস্ট করতে হয়, আর তার মাধ্যমে কিছু কয়েন পাওয়া যায়। আর ওই কয়েনগুলো দিয়ে তারা ভিডিও তৈরি করে। এক একটা ভিডিও তৈরি করতে কয়েকটা কয়েন তারা কেটে নেয়, অ্যাপস থেকে কেটে নেয়। আর এই মাধ্যমে অনেক ভিডিও আপলোড করা হয়। এই ভিডিওটি, AI ভিডিওটি এমনভাবেই তৈরি করা হয় যে আমরা এগুলো বুঝতেই পারি না।